আমি যদি আপনাদেরকে বলি যে গ্রামীণ জীবন কেমন, আপনারা দেখেন যে গ্রামের মানুষজন এরকম হচ্ছে যে তারা ধান ফসল আবাদ করে, আর হচ্ছে যে এই গ্রামীণ জীবন তাদের। আর হচ্ছে ওই নদী দিয়ে ট্রলার চলে যাচ্ছে। তো তাদের হচ্ছে গ্রামীণ জীবন, এই হচ্ছে গ্রামীণ জীবন, গ্রামের গাছপালা, গ্রামীণ। তো আপনারা দেখুন যে হচ্ছে গ্রামের মানুষজনের বাড়িঘর, আমি যদি দেখাই আপনাদেরকে, আপনারা দেখুন, এ হচ্ছে গ্রামীণ বাড়িঘর, গ্রামের বাড়িঘর, <clears throat> গ্রামীণ জীবন তাদের। তো এরকম আর কি। এগুলো হচ্ছে গ্রাম, বাড়ি, বাড়ি, এগুলো বাড়ি। গ্রামের মানুষ সাধারণ জীবনযাপন করে থাকে সাধারণত, তাই তাদেরকে গ্রামীণ জীবন বলা হয়। আর এখানে তারা বসবাস করে। এই হচ্ছে তাদের বাড়িঘর, গ্রামের মানুষের বাড়িঘর। এগুলো বাড়িঘর হতে পারে আর কি। আপনারা যদি দেখেন যে এগুলো গ্রামের মানুষের বাড়িঘর, অনেকে ভাববেন যে গ্রামের মানুষ কীভাবে থাকে আর কি। তো এই হচ্ছে গ্রামীণ জীবন। বলি আপনাদেরকে যে গ্রামের মানুষ কীভাবে থাকে, তাদের বাড়িঘর কেমন দেখালাম, দেখতে থাকুন, আরো দেখাই। এগুলো হচ্ছে মানুষের বাড়িঘর, এগুলো দেখতেছেন আর কি। তো গ্রামীণ মানুষ জমিতে কাজ করতেছে আর কি। আমি যদি আপনাদেরকে দেখাই যে গ্রামীণ মানুষ কিভাবে জমিতে কাজ করে, তাদের জীবনযাপন করে, গ্রামীণ মানুষ কাজ করতেছে। গ্রামীণ ছেলেপেলেরা হাঁটাহাঁটি করতেছে গ্রামীণ। গ্রামের জীবনযাপন তাদের কাছে খুবই ভালো, যেহেতু তারা এই পরিবেশের থেকে বড় হয়েছে। আর এখানে আপনাদেরকে আমি দেখাচ্ছি হচ্ছে গ্রামের মানুষ কিভাবে তারা ফসল আবাদ করেছে। শস, এগুলো হচ্ছে শস, এগুলো দেখুন কত সুন্দর দেখা যায় আর কি, খুব সুন্দর। এগুলো গ্রান আসতেছে, খুব ভালো ফুল ফুটেছে। তো আপনারা দেখতে থাকুন, আর দেখতে দেখতে হয়তো আমার চ্যানেলটি আপনারা একটু সাবস্ক্রাইব করতে পারেন, একটু লাইক করতে পারেন। তো এরকম ভিডিও যদি আপনাদের ভালো লাগে, নিয়মিত আপলোড দেবো আপনাদের জন্য। আপনারা চাইলে কমেন্ট করতে পারেন কমেন্ট বক্সে, যদি ভালো লাগে থাকে আর কি, তাহলে আমি পরবর্তীতে আপনাদের অনুপ্রেরণা পেয়ে আরও ভিডিও আপলোড দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। তো দেখলেন গ্রামীণ মানুষের বাড়িঘর, তাদের ফসল ফলাদি এবং তাদের আপনার হচ্ছে কত সুন্দর এই যে।